আসসালামু আলাইকুম। চায়না থার্মাল ফেব্রিকের জিপার পলো, আমাদের এই সমস্ত জিপার পলোগুলো পেয়ে যাবেন আপনারা 100% এক্সপোর্ট কোয়ালিটির। আমাদের এই ফেব্রিকগুলো চায়না থেকে ইম্পোর্ট করা থার্মাল ফেব্রিক। আমাদের এই ফেব্রিকগুলার আপনি যদি ইনসাইড দেখেন এবং আউটসাইড দেখেন, দুইটা দেখতে একই রকম দেখাবে। এবং কি আমরা যে জিপারটা ব্যবহার করেছি 100% পিতলের জিপার। এই জিপারে কখনো মরিচা আসার কোনো সম্ভাবনা নেই। আপনারা যারা শোরুম ওনার অথবা অনলাইন বিজনেস করেন, আপনারা আমাদের থেকে এই সমস্ত টি শার্টগুলা খুবই রিজনেবল প্রাইসে নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। আমাদের এখানে শুধুমাত্র হোলসেল নিতে পারবেন আমাদের ফ্যাক্টরি থেকে। আপনারা সরাসরি এসে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে আমরা দেশের যে কোথাও কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। আমাদের এখানে অর্ডার করতে 1 টাকাও অগ্রিম দিতে হবে না। আমাদের হাতে প্রথমে যে কালারটা আছে এটা হচ্ছে পিঙ্ক কালার। আপনারা চাইলে আমাদের এই পিঙ্ক কালারটা যত পিস খুশি নিতে পারবেন, অথবা আমাদের স্টকে যতগুলো কালার থাকবে সবগুলো কালার মিলিয়ে নিতে পারবেন। পরের কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা টি শার্টের মধ্যে আমাদের এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিপার ব্যবহার করা হয়েছে এবং কি নেক ট্যাপটা খুবই ইউনিক, যা অ্যাভেলেবেল পাওয়া যায় না। পরবর্তী যে কালারটা আমি দেখাবো এটা হচ্ছে ইয়েলো কালার। খুবই সুপার হিট এই সমস্ত কালারগুলা আপনারা শোরুমে এগুলা ডিসপ্লে করবেন আর সেল হয়ে যাবে। খুবই ভালো মানের এই সমস্ত টি শার্টগুলো আমাদের থেকে পেয়ে যাবেন একদম কম প্রাইসে। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের এই সমস্ত টি শার্টের পিকচার এবং কি প্রাইস ডিটেলস জানতে পারবেন। আমরা খুবই ভালো মানের এই সমস্ত টি শার্টগুলো নিয়ে আসছি একই দম কম দামে। এছাড়াও যদি আপনাদের অন্যান্য কোনো প্রোডাক্ট লাগে, চাইলে আমাদেরকে অর্ডার করে আপনারা আপনাদের নিজেদের ব্র্যান্ডিং করে খুবই কম দামে বানিয়ে নিতে পারবেন। আমাদের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।